সংলগ্ন সবচেয়ে বড় হাট পশু হাট, সেই হাটের আজকে ঈদের যে হাটটা সেটা আজকে শেষ হাট। সেই উপলক্ষে অনেক যানজট, অনেক মানে কি বলবো যে বাজারে যেসব দূরপাল্লার যেসব লোকজন আসছে, অজ্ঞাত পার্টি আছে, এবং যে যানজটের কারণে হাইওয়ে পুলিশ যেভাবে আমাদের পাশে থেকেছে, আজ সকাল থেকে নিরসন ভাবে আমাদের সাথে কাজ করেছেন। তারা সমস্ত ভাবে যে রাস্তায় আমাদের যে ভলেন্টিয়ার সহ তারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, আমরা ভাটই বাজারের হাট কমিটির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
অনেক গরুবাহী, হাজার হাজার গরুবাহী গাড়ি, পাশাপাশি অসংখ্য নর্থ বেঙ্গলের এটা একমাত্র রাস্তা, প্রচুর যানজটের সৃষ্টি হয়, যার কারণে ঈদকে কেন্দ্র করে আমাদের হাইওয়ে পুলিশের পক্ষ থেকে প্রতিদিনই পার্টি থাকে, হাটের জন্য স্পেশাল ব্যবস্থা। সকালে আমার একটি টিম আছে। আর এই গরুর হাটের যানজট নিরসন কল্পে এবং যাতে দুষ্ট চক্র, অজ্ঞান পার্টি, এই ধরনের দুষ্ট প্রকৃতির মানুষ যাতে তারা সম্মানিত ক্রেতা আসছে তাদের যাতে ক্ষতি করতে না পারে, আমরা এবং এখানে ভাটই বাজারের যে ক্যাম্প পুলিশ আর জেলা পুলিশের পক্ষ থেকে একটা টিম আছে। পাশাপাশি আজকের মূল লক্ষ্য ছিল আমাদের যানজট নিরসন, মানুষ যাতে নিরাপদে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। এই উপলক্ষে আমরা পুলিশ তো আছি, পাশাপাশি পুলিশের সাথে সহযোগিতা করার জন্য বাটই গরুর হাট যে পরিচালনা কমিটি, আমাদের রবিউল ভাই, তিনি কিছু ভলেন্টিয়ার দিচ্ছেন। ভলেন্টিয়ার আমাদের আমার পক্ষ থেকে সামান্য কিছু রিফ্লেক্টিং জ্যাকেট, কিছু বাঁশি, কারণ কথা বললে মানুষ শোনে না, পুলিশের যে বাঁশি সেই বাঁশি আমি কিছু ভাইকে তার ভলেন্টিয়ারকে দিতে বলছি। তারা স্যার আমরা সচেতনতামূলক বিভিন্ন চালকদের কিছু নির্দেশনা, এটা কিছু লিফলেট বিতরণ করছি। তো আশা করি কিছু হলেও মানুষের উপকারে আসবে। আর যদি বিন্দুমাত্র উপকার আমাদের দ্বারা আসে তাহলে আমাদের এই কষ্ট, আমাদের এই পরিশ্রম সার্থক।